বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শিখব হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তাহলে শুরু করা যাক। গত ক্লাসে আমরা শিখেছিলাম হচ্ছে উপযোগ কাকে বলে এবং উপযোগের যে যে প্রকৃতি এবং উপযোগ থেকে যে এমসিকিউ প্রশ্ন আসে সেগুলো সম্বন্ধে। আর আজকে আমরা শিখতে যাচ্ছি তার পরের পার্টটা, সেটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তো এটা তোমাদের দ্বিতীয় অধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা তোমার হচ্ছে কি বলে একাদশ দ্বাদশ শ্রেণী অর্থনীতির জন্য। তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে দু হাজার বাইশে যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষায় তো যেহেতু ছয়টা অধ্যায় আছে, এখান থেকে মিনিমাম তিন তিন সেট প্রশ্ন আসবে। তো সেখান থেকে তোমার হচ্ছে স্থিতিস্থাপকতা নির্ণয় করতে দিবে একটা, আবার চাহিদা যোগানের যে সমতার মাধ্যমে যে ভারসাম্য, সেখানে সেখান থেকে একটা প্রশ্ন আসবে এবং উপযোগ থেকে, এই তিনটা টপিক থেকেই প্রশ্ন আসার মতো আছে। তো তাহলে ধরে নেওয়া যায় যে এখান থেকে একটা প্রশ্ন এবার আসবেই। তাহলে আমরা শুরু করি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তো আমি এখানে একটা প্রশ্ন নিয়েছি, সেটা রাজশাহী বোর্ড দু হাজার উনিশ সালে এসেছিল। তো আগে আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির সংজ্ঞাটা দেখে নিই। এটা মূলত মার্শাল প্রমোট করেছে। তো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি হচ্ছে অন্যান্য অবস্থায় স্থির থেকে যখন আমরা একটা দ্রব্যের ভোগ ক্রমেই বাড়াতে থাকি, তখন ওই দ্রব্যের যে উপযোগ সেটা ধীরে ধীরে কমতে থাকে। এটাই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এক্ষেত্রে মোট উপযোগ বাড়ে ক্রমহ্রাসমান হারে, কিন্তু প্রান্তিক উপযোগ কমে। তো ক্রমহ্রাস ক্রমহ্রাসমান হারে মোট উপযোগ বাড়ে কিভাবে সেটাও আমরা এখানে দেখব। তাহলে এখন আমরা ইয়েটা দেখি। প্রশ্নটা এমন ছিল যে একটা ভোক্তা পেয়ারার একক ভোগ করেছে পাঁচটা, তো সেক্ষেত্রে মোট উপযোগটা প্রশ্নে দেয়া আছে। তো প্রথম এককে মোট উপযোগ পাঁচ, তারপরে দুই এককে আট, এভাবে পর্যায়ক্রমে নয়, নয় এবং আট একক। তো আমরা প্রথম ক্লাসে দেখেছি যে আসলে মোট উপযোগটা কীভাবে পাওয়া যায়। মোট উপযোগ হচ্ছে পর্যায়ক্রমে ভোগ করার ফলে একটার উপযোগ প্লাস দ্বিতীয়টার উপযোগ, এইভাবে যোগ করে করে আমরা মোট উপযোগ পাই। যেমন প্রথমটায় পাঁচ একক, দ্বিতীয়টায় আমরা মনে করো তিন একক উপযোগ পেয়েছি, তাহলে পাঁচ আর তিন যোগ করে কত হয়েছে আট, তারপরেরটাই এক একক উপযোগ পাইছি, আট আর এক যোগ করে নয়। এইভাবে মোট উপযোগটা তৈরি হয়েছে। এখন এখান থেকে বের করতে হবে কি প্রান্তিক উপযোগ। ঠিক আছে, তাহলে প্রান্তিক উপযোগ বের করার দুইটা সূত্র আছে, একটা হচ্ছে del T U by del Q, আর আরেকটা সূত্র আছে Total utility of T time বিয়োগ total utility of T minus one time, ঠিক আছে? এটা দুইটা সূত্র দিয়ে বের করা যায়। তো আমরা প্রথমে একেবারে ইজিলি বের করি যে প্রান্তিক উপযোগ আসলে সর্বশেষ একক ভোগ করে যে উপযোগটা পাই তাকেই প্রান্তিক উপযোগ বলে, ঠিক আছে? তো এখানে প্রথম একক ভোগ করার ফলে আমি উপযোগ পেয়েছি পাঁচ একক, তাহলে সেটাই সর্বশেষ একক। দ্বিতীয় একক ভোগ করার ফলে মোট উপযোগ দ আট, তাহলে আমি দ্বিতীয় এককে কতটুকু বেড়েছে, পাঁচ থেকে আট হতে কত লাগে তিন, তাহলে এখানে দ্বিতীয় একক উপযোগ প্রান্তিক উপযোগ তিন। তৃতীয় এককে কতটুকু বেড়েছে এক, চতুর্থ এককে বাড়ে নাই তার মানে শূন্য, পঞ্চম এককে কমেছে তাহলে কত মাইনাস এক। এখন কিভাবে বেরোলো যদি মোট উপযোগ দেওয়া থাকে তাহলে এইভাবে বের করতে পারো। সেটা হচ্ছে total utility of T time, মানে এই সময়ে এক এককের সময় যদি হয় তাহলে এক একক, দুই এককের সময় হলে দুই একক, দুই এককের সময়ে যে মোট উপযোগ ছিল আর টি মাইনাস ওয়ান তার আগের এককে যে মোট উপযোগ ছিল সেই দুটোর বিয়োগফল। এক এককের ক্ষেত্রে তো প্রান্তিক উপযোগ ওইটাই থাকবে, কারণ তার আগে কোনোটা ছিল না, ওইটাই সর্বশেষ একক। দ্বিতীয় এককের ক্ষেত্রে দেখো, দ্বিতীয় এককের ক্ষেত্রে আমরা যদি এমইউ বের করতে চাই তাহলে দ্বিতীয় এককের মোট উপযোগ কত, total utility of T time eight বিয়োগ তার আগের এককে টি মাইনাস ওয়ান তার আগের এককে মোট উপযোগ কত পাঁচ, তাহলে আট বিয়োগ পাঁচ ইকুয়াল টু তিন। এইভাবে মোট বিয়োগ পূর্বের মোট, তাহলে নয় বিয়োগ আট কত বেরোলো এক, নয় বিয়োগ নয় জিরো, আট বিয়োগ নয় মাইনাস ওয়ান। এভাবে আমরা এই সূত্র দিয়েও বের করতে পারি টোটাল ইউটিলিটি বা এটা দেখো ডেল মানে পরিবর্তনের পরিমাপ, ডেল্টা মানে পরিবর্তনের পরিমাপ। তাহলে দ্বিতীয় একক, প্রথম এককে তো পাঁচই থাকছে, দ্বিতীয় এককের ক্ষেত্রে ডেল্টা টি ইউ মানে মোট উপযোগের পরিবর্তন, তাহলে এক থেকে দুইতে আসার ফলে মোট উপযোগের পরিবর্তন হয়েছে আট বিয়োগ তিন কত, আট বিয়োগ পাঁচ ইকুয়াল টু তিন। এক থেকে দুইতে আসার ফলে ভোগের পরিবর্তন হয়েছে কত, কোয়ান্টিটির পরিবর্তন, দুই আর এক বিয়োগ করলে এক ইকুয়াল টু কত হয় তিন। এইভাবে যে কোনো একটা সূত্র দিয়ে আমরা এটা বের করতে পারবো। তো এখন দেখো তাহলে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির যৌক্তিক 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 যে সেটা এখানে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের প্রশ্নটা ছিল ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। ক্রমহ্রাসমান মানে কি, ক্রমেই হ্রাসমান। দেখো প্রান্তিক উপযোগ যেটা সর্বশেষ এককের যে উপযোগ সেটা ক্রমেই হ্রাসমান, তাহলে ক্রমেই হ্রাসমান যে প্রান্তিক উপযোগ সেটা যে বিধির মাধ্যমে দেখানো হয় সেটাই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তাহলে দেখো পেয়ারার একক, আমি যখন পেয়ারা বাজারে গেলাম একটা পেয়ারা খেলাম, তখন মনে করো আমার যে উপযোগ ছিল আমি মনে মনে বললাম যে পাঁচ টাকা দিলে ওই পেয়ারাটা খাবো।
তারপরে পাঁচ টাকা দিয়ে পেয়ারাটা খাওয়ার পরে দ্বিতীয় একক খাওয়ার সময় অবশ্যই আমার উপযোগটা কমে যাবে। তাহলে দ্বিতীয় একক কত হচ্ছে? তিন একক। তারপরে যদি তারপরেও তিন নম্বর পেয়ারাটা খাই তাহলে আমার উপযোগ কমে এক এক এককে চলে আসছে। চতুর্থ পেয়ারায় আমি কোনো উপযোগই পাচ্ছি না, আমি বলবো ভাই আমি আর খাবো না, ঠিক আছে, শূন্য টাকা দিলে আমি এই পেয়ারা দেওয়া খাওয়ার জন্য জিরো টাকা দিতে প্রস্তুত। মানে এখানে আমি প্রথম ক্লাসে বলেছি যে উপযোগ মানে হচ্ছে আমি কত টাকা দিতে ইচ্ছুক, সেইটা কত টাকা দিলাম সেটা নয়। তার মানে পঞ্চম চতুর্থ একক পেয়ারা খাওয়ার জন্য আমি দিতে ইচ্ছুক শূন্য টাকা, কিন্তু শূন্য টাকা কি পেয়ারা দেবে দোকানদার? ওর যে দাম সেটাই নেবে। আমার এখানে দাম বিবেচ্য বিষয় নয়, আমি যত টাকা দিতে ইচ্ছুক সেটাই বিবেচ্য বিষয়। তাহলে পঞ্চম এককের জন্য আমি জিরো টাকা দিতে ইচ্ছুক, পঞ্চম এককের জন্য আমি কোনো টাকাই দিতে ইচ্ছুক না, বরং আমি বলছি আমাকে এক টাকা দিলে পেয়ারা আমি খাবো, এইরকম, মানে আমি দেবই না বরং এক টাকা নেব, ঠিক আছে। তাহলে দেখো এইভাবে আসলে উপযোগটা ক্রমেই হ্রাস পাচ্ছে। তো এটা যখন চিত্রের মাধ্যমে এটা একটা চিত্রের মাধ্যমে দেখানো হয়, সেটা হচ্ছে যেহেতু আমরা প্রান্তিক উপযোগ বিধি পড়ব, তাহলে প্রান্তিক উপযোগ লম্ব অক্ষে নিব, যেইটা পড়া হয় সেটা লম্ব অক্ষে নিতে হয়, মানে যেই সাবজেক্ট আমাদের, যেমন চাহিদা রেখা আঁকতে হলে চাহিদা লম্ব এইভাবে নিতে হবে আর কি। তাহলে এখানে দেখো চাহিদার ক্ষেত্রে বিষয়টা উল্টো হয়, ওইটার দিকে আমরা যাব না। আচ্ছা, তাহলে মার্জিনাল ইউটিলিটি আর এখানে কি নিব? কিউ। আচ্ছা, তাহলে এখানে দেখো চিত্র আঁকতে হলে কীভাবে আঁকতে হয়, আমাদের কিউ কত পর্যন্ত আছে সেটা দেখতে হবে। একক হচ্ছে কোয়ান্টিটি পাঁচ পর্যন্ত, তাহলে আমরা প্রতি ঘরে এক ব্যবধান করে নিলেই হচ্ছে। প্রান্তিক উপযোগ কত পর্যন্ত আছে? মাইনাস এক থেকে পাঁচ পর্যন্ত, তার মানে মাইনাস এক, এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা জানি যে জিরোর উপরে হচ্ছে প্লাস আর জিরোর নিচে মাইনাস। এইদিকে যদি কিউ মাইনাস হতো তাহলে কিউ এর মাইনাসটা এইদিকে আসতো, যেহেতু প্রান্তিক উপযোগের মাইনাস সুতরাং এই রেখাটা নিচের দিকে যাবে, মানে প্রান্তিক উপযোগ পুরো রেখা জুড়ে আছে, জিরোর উপরে প্লাস জিরোর নিচে মাইনাস। তাহলে আমাদের প্রথম কম্বিনেশনটা আমরা চিত্র আঁকছি মূলত এইটা আর এইটা দিয়ে, তাহলে এক এককে কত? পাঁচ, তাহলে বিন্দুগুলো শুধু স্থাপন করলাম আমি। দুই এককে কত? তিন, দুই এককে তিন, তিন এককে কত? এক, মানে যখন কিউ তিন তখন প্রান্তিক উপযোগ এক, কিউ উপরের দিকে উঠবে প্রান্তিক উপযোগ ডানে যাবে, এইভাবে আমরা এক একটা বিন্দু পাবো। চতুর্থ এককে কত? শূন্য, কিউ চার আর এটা শূন্য। পঞ্চম এককে দেখো কিউ পাঁচ আর এটা মাইনাস ওয়ান, তার মানে কিউ কিন্তু নিচে চলে আসবে আর মাইনাস ওয়ান এইদিকে চলে যাবে, এখানে যেখানে সেট করবে সেটা পঞ্চম বিন্দু। তাহলে আমরা যে রেখাটা পেলাম এটাই হচ্ছে মার্জিনাল ইউটিলিটি কার্ভ। এইটাই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। মানে উপযোগটা দেখো ক্রমেই হ্রাস পাচ্ছে, যতই ভোগের পরিমাণ বাড়ছে আর প্রান্তিক উপযোগ ক্রমেই হ্রাস পাচ্ছে। ঠিক আছে, তাহলে দেখো এখানে যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে এবং যে জিনিসগুলো অনেকেই ভুল করে ফেলে সেটা হচ্ছে এই রেখাটা যে সরল রেখা হতে হবে এমন কোনো কথা নাই। এখানে পরিবর্তনের পরিমাপ যে রেটে হবে আমার রেখাটার আকার সেরকম হয়ে যাবে। যেমন পাঁচের থেকে তিন এর ব্যবধান কত? দুই। তিনের থেকে এক এর ব্যবধান কত? দুই। কিন্তু জিরো থেকে এক এর ব্যবধান কত? এর ব্যবধান হচ্ছে এক, এর মাঝখানে ব্যবধান এক। তাহলে যে রেটে কমছে সেই রেটটা কি ফিক্সড আছে, স্থির আছে কি? স্থির নাই। তাহলে যদি এই যে রেটটা স্থির না থাকে তাহলে রেখাটা অবশ্যই সরল রেখা হবে না। এই যে এইভাবেই যদি কমে যেত, পাঁচের পর তিন, তিনের পরে এক, একের পরে একবারে, তাহলে মাইনাস ওয়ান আসতে হতো। ঠিক আছে, তাহলে ব্যবধান হতো কত? ব্যবধান হতো দুই দুই করে। কিন্তু দুই দুই করে ব্যবধান না হয়ে এখানে দুই ব্যবধান, এখানে দুই ব্যবধান, এখানে ব্যবধান কত? এক। এই যে রেটটা চেঞ্জ হচ্ছে, এই যে পরিবর্তনের পরিমাপ চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হলেই তখন রেখাটা সরল রেখা থাকবে না। তো এখন তোমাদের এখানে যে তথ্য থাকবে সেই তথ্যের আলোকে চিত্র হবে। এই চিত্র যেহেতু বক্ররেখার আকার নিয়েছে এই জন্য এখানে এসে বাঁকবেই চিত্রটা, এটা সরলরেখা হবে না। যদি সরলরেখা দাও তাহলে এটা ভুল হবে, আর যদি পরিবর্তনটা সেম থাকে তাহলে সেটা সরলরেখা হবে। তো এই তো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, এর বেশি কিছু দরকার নাই। পরীক্ষার হলে বেশি কিছু লিখতে গেলে আবার সময় নষ্ট হয়। তো এখানে এই প্রশ্নের সাথে একটু এক্সটেনশন এসে থাকে যে কোন কোন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কার্যকর নয়। তার মানে কোন কোন ক্ষেত্রে আমি দ্রব্যের ভোগ ক্রমেই বাড়াতে থাকবো কিন্তু তারপরেও আমার প্রান্তিক উপযোগ কমবে না। ঠিক আছে, যেমন আমি যদি পর্যায়ক্রমে বিরিয়ানি খেতে থাকি তাহলে প্রথম প্লেট খাওয়ার পরে যে উপযোগ পাবো, দ্বিতীয় প্লেটে আমি আমার অবশ্যই উপযোগ কমবে। তোমাকে যদি দেয়া হয় তুমি এক একক দুই প্লেট, তিন প্লেট, চার প্লেট, দশ প্লেট খেতে পারবা, ধীরে ধীরে অবশ্যই তোমার রুচিটা কমতে থাকবে। তো কোন কোন ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় না, যেমন দ্রব্যের একক যদি খুব ছোট হয়, ঠিক আছে, যেমন আঙুর একটা খেয়েই যে তোমার পরবর্তীটার উপর আকর্ষণ কমবে এমন না, বাড়তেও পারে, তাহলে এক্ষেত্রে আর প্রযোজ্য হবে না। কৃপণের ক্ষেত্রে সে ধরো যত টাকা পাই তত টাকা চাই, তাহলে এখানেও প্রযোজ্য হবে না। আবার মনে করো যে নেশাদ্রব্যের ক্ষেত্রে, নেশাদ্রব্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা নেশা করার সময় যতই নেশা করি আমাদের আকর্ষণটা না কমে বরং আর বাড়তে থাকে অথবা সেম থাকে। ঠিক আছে, তারপরে দেখা যাচ্ছে পরিবর্তক দ্রব্যের দাম পরিবর্তন হলে চাহিদা পরিবর্তন হয়, তখন দেখা যাচ্ছে ভোগ করলেও একাধিক ভোগ করলেও আমাদের ইয়া উপযোগ না কমে বরং বাড়তে পারে। আরও বেশ কিছু আছে, তোমরা বইতে একটু দেখে নিও এটার ব্যতিক্রমগুলো, এই বিধিটির ব্যতিক্রম। তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক বা পার্থক্যটা পড়ব। ধন্যবাদ।